আসসালামু আলাইকুম। কি বেহাল দশা দেখছেন ধানের। ওপরের ধলের কারণে, প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে ওপরের পানির চাপ পড়ায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে সব কিছু তলিয়ে যাচ্ছে। কীভাবে করে কৃষক ধান তোলার সময় পাচ্ছে না। পাশে ভাটাগুলো আছে, ভাটাগুলোতে পানি ঢুকে বন্ধ হয়ে গেল। চাঁপাইনবাবগঞ্জ জেলাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে কিছু কিছু জায়গায় অনেক ভারী বৃষ্টি হওয়ার কারণে ধানগুলো যেমন নষ্ট হয়েছে, অনেক জায়গায় ধান কাটা হয়নি, সব কিছু তলিয়ে গেছে। পানি আর পানি। এই পানি যদি দ্রুত না নামে তাহলে অনেক কৃষকের ক্ষতি হয়ে যাবে। প্রচুর পরিমাণে ওপরের ঢল একসাথে নিচে নামার কারণে সব পানি বদ্ধ হয়ে গেছে। পানি ঠিকমতো সাবকাশ হচ্ছে না। খাড়িটা একটু আনসরাও কারণে পানি সময় মতো নামতে পারছে না। কী অবস্থা দেখছেন কৃষকের, দেখতে দেখতে সব কিছু তলিয়ে যাচ্ছে।